5 বছর পার হয়ে গেল, আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। নিজ নিজ জীবনে ব্যস্ত, নতুন স্মৃতি বানিয়ে। হঠাৎ দেখা হলো শহরের এক ছোট ক্যাফেতে। চোখে চোখ পড়তেই সব কিছু থমকে গেল। হেসেছিলাম অস্বাভাবিকভাবে, কিন্তু ভিতরে শুধু পুরনো বেদনাই জাগছে। তুমি বললে, ভালো আছো? আমি শুধু মাথা নাড়লাম, কিছু বলতে পারিনি। মুহূর্তে মনে হলো, যতই সময় কাটুক, কিছু ছাপ কখনো মুছে যায় না। আমরা চুপচাপ চেয়েছি শুধু অদূরে থাকা, কিন্তু হৃদয় চায় পিছে ফিরে যাওয়া। শেষ পর্যন্ত তুমি চলে গেলে, আমি বসে রইলাম শুধু স্মৃতির ভাঙা টুকরোর সঙ্গে। চোখে জল, মনে ব্যথা। এটাই বাস্তব, যা সময় মুছে দিতে পারেনি।